আজকে ইহুদি, যে ইহুদি এক সময় মুসলিম জাতির সামনে থাকার জন্য ভিক্ষা করেছে, ইতিহাস পড়ুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বর বিজয় করলেন, ইহুদি নেতা আল্লাহর নবীর দরবারে গিয়ে থাকার জন্য ভিক্ষা করল। আল্লাহর নবীর কাছে গিয়ে আবেদন জানালো, আমাদেরকে অনুগ্রহ করে এখানে থাকতে দিন, আমরা আপনাদের জন্য চাষাবাদ করব, ক্ষেত খামারে কাজ করব, এর থেকে আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ফসলের ভাগ দিবেন। এমনি ভাবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন তিনি হুকুম করলেন ইহুদিদেরকে এখান থেকে যেতে হবে, ওই ইহুদি নেতা খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে হাজির হলো। ওমর, তুমি কেন আমাদেরকে বহিষ্কার করছো? তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খায়বরে থাকার জন্য পারমিশন দিয়েছেন, আমরা এখানে চাষাবাদ করব, ক্ষেতের কাজ করব, তোমাদেরকে ফসলের একটা নির্দিষ্ট অংশ দিব, কেন আমাদের বহিষ্কার করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওহে ইহুদি নেতা, সেদিন আল্লাহর নবী যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে ওমরের মনে রয়েছে। সেদিন আল্লাহর নবী বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক সে পর্যন্ত থাকার অনুমতি দিচ্ছি যে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঞ্জুর করেন। তোকে উদ্দেশ্য করে আল্লাহর নবী এ কথাও বলেছিলেন, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হবে এবং তোদেরকে এত দূর যেতে হবে, তোদের উটগুলো তোদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহর দুশমন আজকের সেই দিন সামনে এসেছে, তোদেরকে এখান থেকে চলে যেতে হবে। ইহুদি সেখান থেকে বাধ্য হলো পালাতে। আজকে সেই ইহুদি মুসলিম জাতির উপরে নির্বিচারে হত্যা করছে, মুসলিম জাতির মা বোনদেরকে ধর্ষণ করছে, শিশুদেরকে পর্যন্ত বোমার হামলা দিয়ে ঝাঁঝরা করে দিচ্ছে। আজকের মুসলিম জাতিকে জানতে হবে, বায়তুল মুকাদ্দাস মুসলিম জাতির প্রথম কিবলা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা নাহবা বাইতুল মুকাদ্দাস 16 আও 17 শাহরান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পরে 16 মাস অথবা 17 মাস পর্যন্ত এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু আন ইউওয়াজ্জাহা ইলাল কাবা। আল্লাহর নবীর ইচ্ছা ছিল কাবার দিকে যেন মোতাওয়াজ্জু হয়ে সালাত আদায় করার হুকুম হয়ে যায়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিলেন, ফাআনজালাল্লাহু তাআলা ক্বাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, আমি লক্ষ্য করছি আপনি বারবার চেহারা ফিরাচ্ছেন আকাশের দিকে, যেন বাইতুল্লাহর দিকে ফেরার জন্য পারমিশন হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, সুতরাং আপনি আপনার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরিয়ে নিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে মহল্লায় বনু সালেমার মসজিদে জোহরের সালাত আদায় করছিলেন। 2 রাকাত পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। এর মধ্যে হুকুম হয়ে গেল ঘুরে যাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের থেকে সামনে চলে গেলেন। মুসল্লি যার যার জায়গায় ঘুরে গেল, সামনের কাতার হয়ে গেল পিছনের কাতার, পিছনের কাতার হয়ে গেল সামনের কাতার, কেবলা পরিবর্তন হয়ে গেল। এখানে আরো একটা জিনিস লক্ষণীয়, মুসলিম জাতি বাইতুল্লাহর পূজা করে না, মুসলিম জাতি কোনো ঘরের ইবাদত করে না, আল্লাহর নির্দেশের ইবাদত করে। আল্লাহর যখন নির্দেশ ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়ার, তখন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করেছে। আবার যখন হুকুম হয়ে গেল বাইতুল্লাহর দিকে ফেরার জন্য, সালাত শেষ করা পর্যন্ত অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন। এটা প্রমাণ করে অনেক হিন্দুরা বলে থাকে, আমরা মূর্তি পূজা করি ঠিক সেরকম যেরকম তোমরা বাইতুল্লাহর দিকে ফিরে ইবাদত করো। অনেক পীরেরা সাধারণ মানুষকে গোমরা করার জন্য বলে, কেবলার দিকে যেরকম ভাবে চেহারা ফিরাতে হয়, এরকম পীরের দিকে কলব ফিরাতে হয়।
কেবলায়ে কুলুব। যখন আপনি জিজ্ঞেস করবেন পীর সাহেব কেবলা হলো কি করে, কেবলা তো মুসলমানদের একটাই বাইতুল্লাহ শরীফ, তাহলে কি করে তোমার পীর কেবলা হলো? তারা ওই সাধারণ লোকদেরকে বুঝায় বাইতুল্লাহ হলো চেহারার কেবলা, চেহারা ফিরাতে হবে সেদিকে, আর পীর হচ্ছেন মনের কেবলা, মনের তাওয়াজ্জু হবে পীরের দিকে। এখানে পরিষ্কার মনে রাখতে হবে, বাইতুল্লাহর দিকে চেহারা ফিরাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নির্দেশ করেছেন, কিন্তু পীরের দিকে চেহারা কলব মোতাওয়াজ্জু করার জন্য কেউ নির্দেশ করেছে? আল্লাহ নির্দেশ করেন নাই, আল্লাহর নবী নির্দেশ করেন নাই, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দিকে পর্যন্ত কলব মোতাওয়াজ্জু করেন নাই। বোঝা গেল এটা শয়তান নির্দেশ করেছে। মুসলিম জাতি কোন পীরের দিকে কলব মোতাওয়াজ্জু করতে পারে না, শয়তান করতে পারে, ইহুদি করতে পারে, খ্রিস্টান করতে পারে, হিন্দু করতে পারে, মুসলিম করতে পারে না। যাই হোক, আমি বলছিলাম বাইতুল মুকাদ্দাস নিয়ে। বাইতুল মুকাদ্দাস মুসলিম জাতির প্রথম কিবলা। বুখারী শরীফের 399 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1204 নম্বর হাদিস, নাসাইর 487 নম্বর হাদিস। এখানে পরিষ্কার বলা হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 অথবা 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। এটা মুসলিম জাতির প্রথম কিবলা। এমনি ভাবে এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত্রে ইসরার ভ্রমণের পথ। কোরআনের সূরা বানী ইসরাঈলের 1 নম্বর আয়াতে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি তার আব্দকে, তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন, লাইলাম মিনাল মসজিদিল হারাম, রাতের কিছু অংশে তিনি ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যার আশপাশে আমি বরকত রেখে দিয়েছি, এই বরকতময় জমিন পর্যন্ত আমি তাকে সফর করিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শন সমূহ তার সামনে তুলে ধরার জন্য, তাকে দেখানোর জন্য। সূরা বানী ইসরাঈলের 1 নম্বর আয়াত।
এমনি ভাবে হাদিসের ভিতরে মেরাজের হাদিসগুলো দেখবেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই এবং তাফসিরের যতগুলো কিতাব রয়েছে সব কিতাবগুলোতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা, রাত্রি ভ্রমণ, মেরাজের ঘটনা উল্লেখ রয়েছে। প্রত্যেকটা হাদিসে উল্লেখ করা হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন। সুতরাং বাইতুল মুকাদ্দাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এবং ইসরার স্মৃতি বহন করে। 3, বিহাল আকসা আল্লাযী রাবাতাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল বাইতিল হারাম ফাজআলাহু আল বাইতাস সানি লিল ইবাদাতি আলাল আরদি বাদাল কাবা। বাইতুল মুকাদ্দাস হচ্ছে সেই মসজিদ যেই মসজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার সঙ্গে সংযুক্ত করেছেন। কাবার পরে আল্লাহর রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিবলা হিসেবে তৈরি করে দিয়েছিলেন। এমনি ভাবে বাইতুল মুকাদ্দাস হচ্ছে সেই মসজিদ যেই মসজিদকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলাইহি ওয়া ইলাল বাইতিল হারাম ওয়া মসজিদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই তিন মসজিদের দিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য সফর করার অনুমতি দিয়েছেন, সেই তিন মসজিদের একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদতের উদ্দেশ্যে তিন মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদের দিকে বা অন্য কোন দিকে সফর করা যাবে না, কোন মাজারের দিকে না। অনেকে আজমির যায় মাজার জিয়ারত করার জন্য, অনেকে বাগদাদ যায় মাজার জিয়ারত করার জন্য। এই কপাল পোড়া হত ভাগা এই মুশরিক মার্কা কবর পূজারী মুসলমান মক্কা বাদ দিয়ে, হজ করা বাদ দিয়ে মাজার পূজার জন্য ইরাক চলে যায়। শিক্ষার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, চিকিৎসার জন্য সফর করা ভিন্ন কথা, কিন্তু ইবাদতের জন্য বা কবর জিয়ারত করার জন্য এই তিন মসজিদ ব্যতীত অন্য কোন জায়গায় সফর করার অনুমতি দেওয়া হয় নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। তিন মসজিদ ব্যতীত অন্য কোন দিকে সফর করা যাবে না, সফরের জন্য প্রস্তুত হয়ে যাওয়া যাবে না। আল মসজিদুল হারাম, এক নাম্বার হচ্ছে মক্কায় অবস্থিত মসজিদুল হারাম।
দ্বিতীয় হচ্ছে মসজিদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার মসজিদ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদুল আকসা, মসজিদ আকসা ফিলিস্তিনের যে মসজিদ, সেই মসজিদের দিকেও সফর করা যাবে ইবাদতের উদ্দেশ্যে। সহিহ বুখারী 1189 নম্বর হাদিস। এমনি ভাবে এই মসজিদের আশপাশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় জমিন বলে আখ্যায়িত করেছেন। কোরআন বলছে, আল্লাযী বারাকনা হাওলাহু, যার আশপাশ আমি বরকত রেখে দিয়েছি। এমনি ভাবে এই মসজিদ হচ্ছে সেই মসজিদ যেই মসজিদকে কেন্দ্র করে মুসলিম জাতি যুগে যুগে কুফফারদের সঙ্গে যুদ্ধ করেছে, তালুত এবং জালুতের যুদ্ধ হয়েছে। এমনি ভাবে এই মসজিদকে কেন্দ্র করে মুসলিম জাতির সঙ্গে সর্বশেষ ইহুদির যুদ্ধ হবে এবং সেই যুদ্ধ সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরতে কায়েম হবে এবং এই যুদ্ধের ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের বিজয় দান করবেন, ইহুদিকে ধ্বংস করবেন। সুতরাং ইহুদিদের জয় দেখে মুসলিম জাতির ক্লান্ত হওয়া, ভীতু হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা মুসলিম জাতির আক্রমণে পাহাড়ে গিয়ে পালাবে, গাছের আড়ালে পালাবে, পাহাড় থেকে পাথর বলে দিবে, ওহে মুসলিম আসো, আমার আড়ালে একটা ইহুদি রয়েছে হত্যা করো। গাছ বলে দিবে, ওহে মুসলিম তুমি আসো, আমার আড়ালে একটা ইহুদি আছে হত্যা করো। শুধুমাত্র একটা বৃক্ষ, একটা গাছ ইহুদিদেরকে আশ্রয় দিবে, তার নাম হচ্ছে ঝাউ গাছ। সুতরাং মুসলিমদেরকে সাহায্য আল্লাহ করবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই মুসলিম তো হতে হবে। আলোচনার সামনে আসবে ইনশাআল্লাহ। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে অনেক নবীদের হিজরতের স্থান বানিয়েছেন, অনেক নবী এখানে জন্মগ্রহণ করেছেন, অনেক নবীদেরকে এখানে দাফন করা হয়েছে। এজন্য বাইতুল মুকাদ্দাস এই মসজিদ এটা হচ্ছে মুসলিম জাতির ঐতিহাসিক স্থান এবং পবিত্র স্থান।